নিউ ক্যামেরা ভিশন। ভাইয়ের দোকানটি হচ্ছে বসুন্ধরা সিটি level one block বিতে। তো তার কাছ থেকে আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়েছিলাম, যেটা কিনা লুকোর। এই মাইক্রোফোনটা অনেক দারুণ এবং সুন্দর এর কোয়ালিটি। তিনি আমার কাছে খুব কম দামি রাখছে এবং সীমিত লাভ করছে। আপনারা তার কাছে সকল প্রকার ক্যামেরার এক্সেসরিজ তো পাবেনই, এছাড়াও সেকেন্ড হ্যান্ড এবং নতুন ডিএসএলআর ক্যামেরাও পেয়ে যাবেন তার কাছে। এছাড়াও মাইক্রোফোন আছে, বিভিন্ন স্ট্যান্ড আছে, অনেক কিছু এক্সেসরিজগুলো সব কিছু তার কাছে পাবেন এবং খুব সুলভ মূল্যেই পাবেন। প্রায় সকল প্রকার ক্যামেরাই আছে তার কাছে, যে কোনো ধরনের ক্যামেরা পাবেন, অ্যাকশন ক্যামেরা বা লাইভ ক্যামেরা, যে কোনো ক্যামেরাই তার কাছে পাবেন এবং ক্যামেরার লেন্স পাবেন, অনেক কিছু আছে তার দোকানে। তো অবশ্যই তার দোকানটা একবার ভিজিট করতে পারেন। যদি কোনো অ্যাক্সেসরিজ বা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা বা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন কেনার প্রয়োজন হয় তো অবশ্যই তার দোকানটা একবার ভিজিট করে আসতে পারেন। অবশ্যই তিনি একটা ভালো মানুষ, তার কাছ থেকে আপনারা যে কোনো জিনিস কিনে ঠকবেন না, এইটা আশা করা যায়। ক্যামেরা জড়িত সকল প্রকার অ্যাক্সেসরিজই তার দোকানে পাবেন, অবশ্যই সুলভ মূল্যেই পাবেন। বিশেষ করে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা, ক্যামেরার লেন্স, নতুন ক্যামেরা বা নতুন ক্যামেরার লেন্স, এই ধরনের জিনিসপত্র কিনলে অবশ্যই তার দোকানে যাইবেন। এছাড়া ওয়্যারলেস মাইক্রোফোন কিনলে, ফিল্ম ক্যামেরা কিনলে ওর এগুলা ছবি ডাইরেক্ট বাড়ায় আসে, যে ফিল্মগুলা এই হ্যার দোকানে পাওয়া যায়। এছাড়া ক্যামেরার ব্যাটারি পাওয়া যায়, ক্যামেরার সব ধরনের অ্যাক্সেসরিজই তার কাছে আর কি পাওয়া যায়, খুব সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ। তার ভাষ্যমতটা আমার অনেক দারুণ লাগছে, শোনেন তিনি কি বলছে।
আর আমি এইটুকু মনে করতেছি যে আপনি আসলে একটা ভালো মানুষ, আমার যতটুকু মনে হচ্ছে, কারণ আপনি হাসি খুশি। আর এই প্রোডাক্টটা আমি আপনার কাছে সেল করলাম ভাই, একবারে লাভ না করলে নয়, কিন্তু যদি ভালো হয় আমাকে দুইটা কাস্টমার দিন ভাই। হ্যাঁ, আর তাকান এটা সিস্টেমটা একটু দেখেন ভাই, এই যে এটা ম্যাগনেট, ঠিক আছে ভাই? এ দেখেন এখানে লাগছে না, এই যে ম্যাগনেটটা ভিতরে দিব, এ দেখেন এখন কিন্তু এইখানে আছে লাগে, দেখছেন?
জি ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন?
আমি তো আপনার শুনে বুঝতেছি ভাই।
যাই হোক, কিছু কিছু মানুষ থাকে তারা খুব কম প্রাইসে জিনিসগুলো বিক্রি করে এবং তাদের ব্যবহারগুলোও ভালো। তার ভিতরে এই ভাই একজন অবশ্যই। এর এর দোকান থেকে যদি আপনারা কিছু কেনেন তো অবশ্যই ঠকার সম্ভাবনা খুব কমই আছে এবং আপনারা যাচাই বাছাই করেই তো কিনবেন। তবে এর ব্যবহারটা আমার কাছে ভালো লাগছে। চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়।